আমার এতগুলো নাতি নাতকর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন নানা, আর এই সামনে যতগুলা বাচ্চা দেখতেছেন পাঁচ ছয় জন, এরা আমার নাতি ও নাতনি। ও কিভাবে একত্রিত হলো সবগুলা বলতেছি। আর আসলে এরা সবগুলো আমার ছাত্রীদের মেয়ে বা ছেলে, অর্থাৎ আমার ছাত্রীদের মেয়ে এবং ছেলে সবগুলা, এই জন্য এরা আমার নাতি নাতনি।
তো আমার ছাত্রীরা আমার বাসায় বেড়াইতে আসছিল। হলো তামরিমার মা আবার ওদের হলো ক্লাসমেট, একসাথে পড়ছে, বান্ধবী। তো সেই সুবাদে বেড়াইতে আসছিল, তো তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসছিল, মানে আমার নাতি নাতনিদেরকে নিয়ে আসছিল। তো এই জন্যে সবাই আমার বাড়িতে এখন। তো আল্লাহর লাখ কোটি শুক্রিয়া যে আমার এত নাতি নাতকর। তো সবাই আসলে রুহানি রুহানি নাতি নাতকর।
তো আমার ছাত্রীদের উপর লক্ষ্য করে, তামরিমার বান্ধবীদের উপর লক্ষ্য করে তামরিমার মা খিচুড়ি রান্না করতেছে ওদেরকে খাওয়ানোর জন্য।
সুপ্রিয় দর্শক, তাওহিদা তামরিমার মা, আমি তামরিমাকে দেখার জন্য যাচ্ছি আজকে শুক্রবার। এই জন্যে ওই দিন তিন তিন চার দিন আগে দিয়া তামরিমার নানি তামরিমাকে নিয়ে গেছে, তো আজকে একটু দেখে আসি। বিকালবেলা আমাদের ঘোরা হয়ে যাবে, এই সুযোগে তামরিমাকে দেখে।
তুমি কি করছো? বেলুন ফোলাও। হয়েছে হয়েছে, আর ফোলালাম না, মুখ ব্যথা করবো।
তামরিমা হয়েছে।
কি এমনি ধরছে না, দাঁড় সারি ও বিছা পাইতেছে না, কোনে গেল? খুঁজে পাইতেছে না কোনে।
নানি খালি কাম হয় না, ফুটে গেছে। এই যে খুশির পোলা দিছিল দুটো বেলুন, খুশির পোলা দিছিল দুটো ইন্দা
ইয়ে
বাবু ডরে গেছে।
তাই নানি
দেয় তো আনন্দ।
ফুটতে গেছে গা।
ও যে বলটা দেন নাহলে এই যে যাই কি বলে নিচে দেন, চেনি আছে এই ঘরে।
জঙ্গলে যায় না তাহিদা, এদিকে আসো, জঙ্গল যায় না।
তিন পাঁচ ছয় তিন।
তিন পাঁচ ছয় তিন।
কি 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 আমরা দৌড়ে চড়ে গেছি, জোরে।
তো তামরিমা, তাওহিদা আমার আমার ভাগ্নি খেলতেছে এখানে। তামরিমা বলতেছে বাবা ব্লগ করো, ব্লগ করো। তো তো এখানে শ্বশুরবাড়ির পাশে এখানে একটু জায়গা, এখানে ওরা খেলে।